আজকের ওয়েদারটা এতটাই সুন্দর, সকাল থেকে টুকটাক করে বৃষ্টি পড়ছে আর মেঘ মেঘ হয়ে আছে, কখনো জোরে কখনো আস্তে বৃষ্টি পড়ছে। আর এই যে আমাদের কাছে প্রচুর আতা হয়েছে, আমার আতা খেতে খুব ভালো লাগে। এই বছর প্রচুর আতা খাবো। দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা অসাধারণ। দুদিন যা গরম পড়েছিল মনে হচ্ছিল যে এত মানে গরম তো এখনও ঠিকঠাক পড়েইনি, তাতেই এই অবস্থা, কিন্তু আজকের ওয়েদারটা দেখে খুব শান্তি লাগছে। খুব সুন্দর ওয়েদার আজকে। প্রচুর আতা হয়েছে, প্রচুর, কয়েকটা কাঁঠাল হয়েছে।
সকালের ওয়েদারটা দিয়েই তো ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। দুপুরের মেনু ছিল রাইস আর চিকেন। অসাধারণ রাইসটা করেছিল, আর চিকেনটা তো কি বলবো, মানে মুখে এখনও লেগে আছে। আমার মায়ের রান্না জাস্ট অসাধারণ। মানে যেহেতু বৃষ্টি পড়ছিলো আর ওয়েদারটা একটুখানি মানে মেঘলা মেঘলা ছিল, তাই মাকে আবদার করেছিলাম, মা রাইস আর চিকেন করো। সেই বলা আর সেই মতে মায়ের কাজ, একবারে রাইস আর চিকেন করে দিয়েছে। মানে অসাধারণ টেস্ট, কি বলবো, মানে পুরো একদম ইয়াম্মি। তারপরে তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আর এত সুন্দর মানে খেতে হয়েছিল, আমি যতই বলবো ততই কম। তারপরে বিকালে বেরিয়ে গেছিলাম একটু বেরু বেরু করতে আমার আদিকে নিয়ে, একটুখানি পার্কে গেছিলাম আমাদের এখানে গঙ্গার ধারে, গঙ্গার ধারের পাশেই একদম গঙ্গার পাশে পার্কটা। তো ওকে পার্কে দিয়ে তারপর একটুখানি বিকেল বিকেল পেরিয়েছিলাম, সেই কারণে এই দৃশ্যটা দেখার সুযোগ পেয়েছি একদম বিকেল বিকেল। এই এই টাইমে যেহেতু আদির পাপার যখন অফিস থাকে তখন যাওয়া হয় না, ও আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, যার জন্য আমরা যেতে পারি না। কিন্তু সেহেতু রবিবার থাকায় আমরা গেছিলাম। তো ওয়েদারটা খুব সুন্দর ছিল, চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো, আর প্রচুর ছেলেপিলেরা সব ওখানে বসেছিল, আর খুব সুন্দর লাগছিলো চারিদিকটা। আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর আদি এদিকে রাউন্ড রাউন্ডে চেপে আরও অনেকগুলো বাচ্চা ছিল, তাদের সাথে খুব এনজয় করছিল। ওরাই ওকে রাউন্ড রাউন্ডে চাপিয়ে দিয়েছিল, দিয়ে রাউন্ড রাউন্ড করছিল, সবাই গল্প করছে আর রাউন্ড রাউন্ড করছে, আর আমরা দুজনে এখানে বসে আছি, কারণ সামনেই ছিল, ওকে তো এক সেকেন্ড চোখের আড়াল করা যায় না। তো সামনেই যেহেতু ছিল, আমরা দুজনা বসে একটু ভিডিও করলাম। মানে আমাদের দুজনার ফটো ভিডিও খুব কমই হয়, কারণ সবসময় ছেলেকে সামলাতে আমরা পাগল হয়ে থাকি। তারপর ওর তখনও মন পোষায়নি, ও আরও চাপবে। এবার চাপবে হচ্ছে দোলনায়, কারণ ওর দোলনাটা চাপা হয়নি। ওখানে আরও অনেক ছেলেপিলে ছিল, যার জন্য বড় বড় ছেলেরা ছিল, ওকে দোলনায় চাপায়নি, তাই এখন কান্নাকাটি করছে পাপার কাছে দোলনায় চাপবে। তারপর অনেক কান্নাকাটি করার পর দোলনায় চেপে তখন ও শান্তি হলো।
ওই যে পাশে একটা দাদা ভাই দাঁড়িয়ে আছে, ওই দাদা ভাইটাকে বললো যে আমাকে একটু চাপতে দাও। দাদা ভাইটা আবার ওকে চাপতে দিল, তারপর ও চেপেছে, দিয়ে একটু শান্তি হলো। দিয়ে এবার দোল দোল করে এবার চলে এসেছি আমরা বাড়িতে। বাড়িতে এসে রীতিমতন একবারে হাত পা ধুয়ে পাপার কাছে পড়তে বসে গেছে।
হয় লাইক এ ডায়মন্ড।
খুব ভালো ছেলে তো আমার আদি, খুব ভালো পড়াশোনা করে কিন্তু। তোমরা দেখতেই পারো আমার ব্লগে, কিছু কিছু ব্লগে, যে ও কিন্তু ওর পাপার কাছে, ওর দিদুনের কাছে খুব সুন্দর পড়াশোনা করে।
আবার বলবা, Jack and Jill went up the hill to fetch a pail of water,
জানি না কি হবে, এখন তো পড়ছে, ভবিষ্যতে কী হবে জানি না, কিন্তু সবটাই ওর মুডের উপর depend করে।
to fetch a pail of water. Jack fell down
এক জায়গায় কোনো সময় বসে থাকবে না।
and broke his crown.
পড়াটরা হয়ে গেছে, দেখছে দিদুন ময়দা মাখছে, সেখান থেকে ময়দা নিয়ে চলে এসেছে, দিয়ে ওর পাপাকে সাজাচ্ছে। দেখো পাপাকে কি অবস্থা করছে দেখো।
কি করছো তুমি এটা? কি করছো মাম্মাম এটা? কি করছো পাপাকে? হ্যাঁ, পাপাকে কি করছো? কি করেছো পাপাকে?
আমি বোনকে মেম্বার করে দিয়েছি,
ম্যাও বানিয়ে দিয়েছো পাপাকে?
তুলে দিয়েছি।
কি সাজাচ্ছ পাপাকে?
দুধ
লুলু ভুতু সাজিয়ে দিচ্ছ? বাবা, তোমার ভয় করবে না?
করে।